আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমরা গণভবনে চলে এসেছি। তো আপনাদের সামনে যে দেখাবো, দেখেন চারি সাইডে ফুলের গাছ আর ফুলের গাছ, অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সবাই আছে, আমরা অনেকে একটা বাস নিয়ে এসেছি, একটু দেখাবো, সামনে চলেন। এই যে গণভবন দেখতে পাচ্ছেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ছুরি দেখতে এসেছি। আশেপাশে সব শ্মশান, কোনো ছুরি টুরি নাই।
ভাই, এই জায়গাটার নাম কি ভাইয়া?
একটা গার্লফ্রেন্ড প্রয়োজন, তো গার্লফ্রেন্ডও নাই।
এই জায়গাটার নাম কি? গণভবন নাকি?
নাটোর গণভবন।
নাটোর গণভবন।
বলা লাগবে নাকি?
কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া এখানে কেমন লাগছে?
ঘুরতে এসে অনেক ভালো লাগছে যে অনেকদিন পরে এদিকে আসা হলে, এদিকে আসা এমনিতে হয় না, তো দেখতে অনেক সুন্দর। তো আপনারা যদি চান তাহলে এখানে আসতে পারেন, খরচ কম।
আপনারা আসতে পারেন।
আর এখানে কত মজার মজার জিনিস আছে, ফুল আছে, ফুলের বাগান আছে, ছবি তোলা।
হ্যাঁ, এই যে ফুল আছে, এইদিকে দেখতে পাচ্ছেন, এই যে ফুলের বাগান।
এই যে দেখেন কত সুন্দর একটি জায়গা, কত ফুলের গাছ, কত সুন্দর একটা জায়গা। আপনাদেরকে দেখাতে চাইছি সম্পূর্ণ, আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখেন চারিদিকে খালি ফুলের গাছ আর ফুলের গাছ, অনেক ফুলের গাছ। আর দেখেন কত সুন্দর একটা জায়গা, আপনারা অবশ্যই আসবেন এখানে।
किसी को मेरा शौक है, किसी को मेरा है नशा, जवानी कहते हैं मुझे, है मेरे आशिक हर जगह। किसी को मेरी हसरतें, किसी की मैं हूँ दिलरुबा, मुझे पाने के वास्ते।
এটা আমাদের বাস। আর এখানে দেখেন মামারা এখানে নাটোরের কাঁচাগোল্লা বিক্রি করছে, গছিয়ে গছিয়ে দিচ্ছে। আসলে অবশ্যই টাকা বেঁধে নিয়ে আসবেন, নাহলে অপমান হয়ে যাবেন। আমরা এখন নিব না, তাও জোর করে দিচ্ছে। আর দেখেন আমাদের বাসটা অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন আমরা বাসে উঠবো।